ফের নিয়োগ দুর্নীতি মামলায় তৎপর ইডি। কলকাতার নটি জায়গায় একযোগে তল্লাশি। ডালহৌসিতে হিসেবরক্ষক রাজেশ দোষীর অফিসে ইডির হানা। বড়বাজার বাইপাসেও ইডির তল্লাশি। মানিকতলার মণিকলা আবাসনে ইডির হানা। নিয়োগ দুর্নীতি মামলার তদন্তে নেমে বেশ কিছু তথ্য উঠে আসে, তার ভিত্তিতেই তদন্তে নামে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সুস্মিত মজুমদার টেলিফোন লাইনে। সুস্মিত, বৃহস্পতিবার সকাল হতেই একেবারে তৎপর ইডি, বিভিন্ন জায়গায় ইডির তল্লাশি, ডালহৌসি, মানিকতলা সহ বিভিন্ন জায়গায় তল্লাশি অভিযান চলছে। এখনো পর্যন্ত কি আপডেট?
দেখো, আজ কিন্তু সকাল হতে না হতেই কিন্তু এই কাক ভোরে আজ নটি জায়গা, অর্থাৎ কলকাতা শহরের নটি জায়গায় এই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা তারা কিন্তু রেড করেছেন। তার মধ্যে কিন্তু এই এনএস রোড, যেটা নেতাজি সুভাষ রোড, একদম হাওড়া স্টেশন লাগোয়া যে জায়গা, আর সেই জায়গায় তালাশি চলছে এবং পাশাপাশি কিন্তু এর যে বাড়ি রয়েছে সেই বাড়িতেও কিন্তু তল্লাশি চলছে। তার কারণ হচ্ছে এখানে মূলত অফিস এলাকা বলা যেতে পারে এবং সেই কারণে এইখানে তার বাড়ি, তিনি এখানে থাকেননি বা এখানে তিনি নেই। মানিকতলা মানিক স্কয়ারে তার বাড়ি, এমনটা কিন্তু সূত্রের খবর। এবং সেই মানিক স্কয়ারে তার বাড়িতেও কিন্তু তল্লাশি চলছে এবং তার খোঁজ চলছে। যেহেতু তার অফিসে যেহেতু নিয়োগ দুর্নীতি মামলায় তার নাম উঠে এসেছে, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার লোকেরা তার নাম পেয়েছে এবং তার সংস্থার নাম পেয়েছে, সেই কারণে কিন্তু তারই তল্লাশিতে আজ সকালবেলায় কিন্তু এখানে এসে হাজির হয়েছে।
হুম
এবং এখানে এসে যখন তার অফিস বন্ধ দেখে, তারপরে সেখানে তাকে পাওয়া যায় না। তারপরে কিন্তু একই সঙ্গে তার বাড়ি মানিকতলার মানিক স্কয়ারে, সেই বাড়িতে ইডির আধিকারিক তারা গিয়েছেন। এইখানে ইতিমধ্যে কিন্তু ছয় সদস্যের প্রতিনিধি দল তারা এসেছেন এবং তারা তল্লাশি করছেন এবং সঙ্গে কিন্তু কেন্দ্রীয় বাহিনীর যারা রয়েছেন, কেন্দ্রীয় বাহিনীর ফোর্স রয়েছেন, তারাও কিন্তু এখানে রয়েছেন। ইতিমধ্যে কিন্তু পুরো এলাকা ঘিরে ফেলেছে, অর্থাৎ সেই জায়গা যেখানে তল্লাশি হচ্ছে যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে সেই কারণে যেরকম ভাবে একদম কেনা চিত্র চিত্র যেটা, সেই চিত্রে কিন্তু এখন কিন্তু খানা তল্লাশি চলছে এবং পাশাপাশি তার বাড়িতেও কিন্তু তার খোঁজ চলছে যে তাকে যদি পাওয়া যায়, শুধুমাত্র যে তার বাড়ি বা তার অফিস নয়, তার কিন্তু তল্লাশি চলছে। তাকে তল্লাশি করে তাকে যদি পাওয়া যায় তারপর কিন্তু তাকে এখানে নিয়ে আসা হবে এই অফিসে, অর্থাৎ ব্যাবন রোডের যে অফিস রয়েছে সেই ব্যাবন রোডের অফিসে তাকে নিয়ে আসার পর তাকে কিন্তু এখানে তার থেকে কিছু তথ্য প্রমাণ পাওয়া যাবে বা অন্য কোনো কোনোভাবে তথ্য প্রমাণ লোপাট করেছে কিনা আর সেই বিষয়টাও কিন্তু পরিষ্কার আর হবে যারা আধিকারিক রয়েছে তারা, এবং পাশাপাশি এনফোর্সমেন্ট ডিভিশনের যারা লোক আছে, ডিপার্টমেন্টের যারা লোক আছে, তারা খানা তল্লাশি যেমন ভাবে চালাচ্ছে, পাশাপাশি কেন্দ্রীয় বাহিনীর যারা রয়েছে তারা সমস্ত জায়গা কিন্তু একদম নিশ্চিত নিরাপত্তা বলয়ে মুড়ে রেখেছে, যাতে কোনো রকম অপ্রীতিকর আর ঘটনা না ঘটে।
হুম হুম একেবারে হুম হুম
এবং সেই ক্ষেত্রেই কিন্তু যে তিনতলার যে বিল্ডিং রয়েছে সেই তিনতলার উপরে আধিকারিকরা উঠে গিয়েছেন এবং সেইখানে কিন্তু খানা তল্লাশি ইতিমধ্যে চলছে।
একেবারে এখনো পর্যন্ত তল্লাশি অভিযান চলছে। সুস্মিত, সঙ্গে থাকো, আমি এক্ষুনি তোমার কাছে আবারও ফিরছি, কারণ ইতিমধ্যেই ডালহাউসির নেতাজি সুভাষ রোডের একটি অফিসেও হানা দিয়েছে ইডি। রাজেশ দোষী নামে এক হিসেব রক্ষকের অফিসে ইডির তল্লাশি। আমাদের সঙ্গে সুস্মিত মজুমদার টেলিফোন লাইনে রয়েছে। সুস্মিত, ইতিমধ্যেই রাজেশ দোষী নামক এক চার্টার্ড অ্যাকাউন্টেন্টের অফিসেও হানা দিয়েছে ইডি।
একদম তুমি যেমনটা বললে, এই রাজেশ দোষী তার যে বাড়ি রয়েছে তার বাড়িতেও কিন্তু একই সঙ্গে খানা তল্লাশি চলছে এবং তারপরে কিন্তু যেহেতু তার এখানে অফিস রয়েছে এবং সেই অফিসে বেশ কিছু তথ্য প্রমাণ ইতিমধ্যে আধিকারিকদের হাতে এসেছে, যেমনটা কিন্তু সূত্রের খবর। এবং তারপরে কিন্তু তাকে প্রয়োজন আছে, তার প্রয়োজন আছে, তার কারণ হচ্ছে কিছু ইলেকট্রনিক ডিভাইস রয়েছে, যে ইলেকট্রনিক ডিভাইস কিন্তু একমাত্র তিনি ছাড়া খুলতে পারবেন না, অর্থাৎ পাসওয়ার্ড পাসওয়ার্ডের ব্যাপার আছে, সেই কারণে কিন্তু তাকে ছাড়া এই মুহূর্তে সেগুলো খোলা সম্ভব হবে না। আর সেই কারণে কিন্তু তার তল্লাশি চলছে। সেগুলো তার তল্লাশি করতেই কিন্তু তার বাড়িতে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা তারা গিয়েছেন এবং তারপরে তাকে খুঁজে পাওয়া গেলে তাকে নিয়ে আসা হবে। নিয়ে আসার পর যে ইলেকট্রনিক ডিভাইস গুলো রয়েছে সেই ইলেকট্রনিক ডিভাইস গুলোর মধ্যে যে পাসওয়ার্ড দেওয়া রয়েছে সেই পাসওয়ার্ড জানার পর সেই পাসওয়ার্ড ব্রেক করে বা পাসওয়ার্ড ওপেন করে তার সামনেই তাকে ওপেন করে সেই যেই যেই তথ্য তাদের প্রয়োজন রয়েছে সেই সেই তথ্য তারা কালেক্ট করবেন। কালেক্ট করার পর কিন্তু তারা সেটা আদালতে হাজির করবেন। যেহেতু আদালত কিন্তু ইতিমধ্যে জানিয়ে দিয়েছে দ্রুত এই মামলার নিষ্পত্তি করতে হবে, সেই কারণে কিন্তু আরো তৎপর হয়েছে।
হুম সুস্মিত, আরো একবার জানতে চাইবো, মানিকতলার যে মণিকলা আবাসনে ইডির আধিকারিকরা পৌঁছেছেন, সেখানে তল্লাশি অভিযান চলছে, মূলত ঠিক কি কি সূত্র বা যোগাযোগ সূত্র তারা খোঁজার চেষ্টা করছেন সেখানেও?
সেই কারণে কিন্তু আজ কাজ দেখো, মূলত এখনো পর্যন্ত যে সূত্রের খবর রয়েছে সেটা কিন্তু মূলত নিয়োগ দুর্নীতি মামলার সঙ্গে যুক্ত এই রাজেশ দোষী এবং তার সঙ্গে কিন্তু এই তল্লাশি চালিয়ে যাচ্ছে বলে কিন্তু খবর রয়েছে।
হুম
সেই কারণে কিন্তু এই মুহূর্তে যারা
আমাদের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে যান্ত্রিক ত্রুটির কারণে, আমরা আবারও যোগাযোগ করার চেষ্টা করব। তবে ফের একবার জানিয়ে রাখবো আপনাদের, সকাল থেকেই নটি জায়গায় ইডির হানা। আপনাদের যে খবরের দিকে আমরা আলোকপাত করার চেষ্টা করছিলাম, ডালহাউসির একটি অফিসেও ইডির তল্লাশি চলছে সকাল থেকে। রাজেশ দোষী নামক এক চার্টার্ড অ্যাকাউন্টেন্টের বাড়িতেও হানা দিয়েছে ইডি। সেখানে বেশ কিছু তথ্য প্রমাণ ইতিমধ্যেই তাদের হাতে এসেছে এবং বেশ কিছু ইলেকট্রনিক ডিভাইস রয়েছে যেগুলি তল্লাশি করছেন ইডির আধিকারিকরা, এবং সেই সূত্র ধরেই কিন্তু এই মুহূর্তে রাজেশ দোষীর অফিসেও চলছে তল্লাশি অভিযান, তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে।
অন্যদিকে মানিকতলায় পৌঁছে গিয়েছে ইডির আধিকারিকরা, সেখানে মণিকলা আবাসনে পৌঁছে গিয়েছেন তারা, সেখানেও চলছে ইডির তল্লাশি। মূলত নিয়োগ দুর্নীতি কাণ্ডের পরিপ্রেক্ষিতে যে তল্লাশি অভিযান এবং যে তদন্ত চলছিল সেই তদন্তের পরিপ্রেক্ষিতে তল্লাশি অভিযান। আপনারা জানেন ইতিমধ্যে আদালতে মামলা চলছে। গতকালও যে মামলা চলছিল সেই মামলাতেও কিন্তু আবারও আদালতের তরফ থেকে বলে দেওয়া হয়েছিল যত দ্রুত সম্ভব এই মামলার শুনানি করতে হবে। নিয়োগ দুর্নীতি মামলায় ইডির তল্লাশি অভিযান বৃহস্পতিবারের সকাল হতেই একেবারে ইডির তল্লাশি অভিযান শুরু। কলকাতার মোট নটি জায়গায় চলছে ইডির তল্লাশি। ডালহৌসিতে হিসেবরক্ষক রাজীব দোষীর অফিসে ইডির তল্লাশি অভিযান চলছে, জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এই চার্টার্ড অ্যাকাউন্টেন্টকে। অন্যদিকে বড়বাজার বাইপাসেও চলছে ইডির তল্লাশি। মানিকতলার মণিকলা আবাসনে ইডির হানা। আপনারা জানেন ইতিমধ্যে নিয়োগ দুর্নীতি মামলার তদন্তে নেমে ইডির আধিকারিকদের হাতে এসেছে বেশ কিছু তথ্য প্রমাণ এবং সেই তথ্যের সূত্র ধরেই বিভিন্ন জায়গায় যোগসূত্রগুলি খোঁজার চেষ্টা করছেন ইডির আধিকারিকরা। সেই সূত্র ধরে আজ সকাল থেকে দেখতে পাচ্ছি আমরা এই ছবি। মানিকতলা থেকে শুরু করে ডালহৌসি সহ মোট নটি জায়গায় সকাল হতেই, একেবারে বৃহস্পতিবারের সকাল হতেই বিভিন্ন জায়গায় ইডির আধিকারিকদের তল্লাশি শুরু হয়েছে। আমরা এই মুহূর্তে চলে যাব সরাসরি বেঙ্গল কেমিক্যাল চত্বর থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি বিক্রান্ত রায়। বিক্রান্ত, বৃহস্পতিবার সকাল হতেই একেবারে তৎপর ইডি, মোট নটি জায়গায় তল্লাশি অভিযান চলছে, এখনো পর্যন্ত তোমার কাছে কি আপডেট?
দেখো, একদমই তনুশ্রী, সকাল থেকে কিন্তু শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় কিন্তু মোট নটি জায়গায় তল্লাশি চলছে। তার মধ্যে বেঙ্গল কেমিক্যালের যে আমি এই মুহূর্তে যেখানে রয়েছি মণিকলা আবাসন, এই মণিকলা আবাসনের দুটি ব্লক, একটা হচ্ছে দক্ষিণা ব্লক, আমার ভিডিও জার্নালিস্ট উজ্জ্বলকে বলবো দেখাতে, একটা হচ্ছে দক্ষিণা ব্লক এবং আরেকটা উত্তরা ব্লকে কিন্তু এই মুহূর্তে ইডির তল্লাশি চলছে।
হুম
দক্ষিণা যে ব্লকের যে ছবি দেখাচ্ছে সেটি হচ্ছে সুবোধ সাচার নামে একজন ব্যবসায়ী, যে কিন্তু এইটিন ডি বি অর্থাৎ আঠেরো তলায় ফ্ল্যাটে থাকেন এবং যে অশোক ইয়াদুকা রয়েছেন তিনি সিক্সটিন ইউসি অর্থাৎ ষোলো তলার বিল্ডিং এ এই মুহূর্তে কিন্তু তল্লাশি চলছে। ইডির অফিসিয়ালসরা উপরে তল্লাশি চলছে, কলকাতা পুলিশের অফিসিয়ালসরা তারাও কিন্তু ঘটনাস্থলে এসেছিলেন এবং এই মুহূর্তে কলকাতা পুলিশের গাড়িটাকে একবার দেখাতে বলবো ভিডিও জার্নালিস্ট উজ্জ্বলকে। এবং মূলত শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলাতেই কিন্তু সকাল থেকে তল্লাশিতে বেরিয়েছে এবং এই মামলাতে এই যে দুই ব্যবসায়ীর ফ্ল্যাটে এই মুহূর্তে তল্লাশি চলছে, তাদের কি সম্পর্ক রয়েছে, কি কারণে তারা এলেন, তারা কিন্তু এই মুহূর্তে যদি কিছু জানা না গেলেও পরবর্তীকালে বেলা যত বাড়বে তত কিন্তু আমরা জানার চেষ্টা করবো যে কেন এই দুই ব্যবসায়ীর বাড়িতে আচমকা হানা, শিক্ষক নিয়োগ দুর্নীতি নাকি না অন্য কিছু, এই সমস্ত বিষয় আমরা জানার চেষ্টা করবো। ইডির দুটি গাড়িতে এই মুহূর্তে দেখাতে বলবো ভিডিও জার্নালিস্টকে, দুটি গাড়িতে কিন্তু ইডির অফিসাররা তারা এসেছিলেন এবং সঙ্গে ছিল কিন্তু কেন্দ্রীয় বাহিনীর যে নিরাপত্তারক্ষীরা তারাও কিন্তু সঙ্গে ছিলেন।
এবং সকালবেলা একদম ভোরবেলা কিন্তু তারা এসছেন। আমি একটু কথা বলার চেষ্টা করব এখানকার যারা সিকিউরিটি গার্ড যারা রয়েছে নিরাপত্তার দায়িত্বে, তাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব যে কটা নাগাদ এসছিলেন, কটা গাড়িতে তারা এসছেন, এই বিষয়গুলো একটু জানার চেষ্টা করব। দাদা, কটা নাগাদ এই ইডির আধিকারিকরা এসছিল, কটা গাড়িতে?
সাড়ে ছটা নাগাদ, সাড়ে ছটা নাগাদ। হ্যাঁ, পাঁচখানা ইডির গাড়ি আর আমাদের প্রেসের গাড়ি।
আচ্ছা, কি বললো তারা, কি জিজ্ঞাসা করলো বা কি বললো?
ওনারা এসেই ওই ফ্ল্যাটের নাম জিজ্ঞেস করেছেন যে এত তোর ফ্ল্যাটে আমরা রেড করবো, আপনাদের নিয়ে আপনাদের নিয়ে চলো। তাই আমরা নিয়ে গেছি।
দুজনই, এই দুজন কি?
বিজনেসম্যান, সবাই বিজনেসম্যান।
আচ্ছা, কি নাম?
আঠারো ডিবি হচ্ছে সুবোধ ছাচার আর ষোলো ইউসি অশোক জাদুকা।
দুজনেই ফ্ল্যাটে ছিলেন সেই সময়?
হ্যাঁ, না, ষোলো ইউসি স্যার বাড়িতে ছিলেন না, অশোক জাদুকা উনি বাড়ি ছিলেন না, পরে এসেছেন।
ষোলো ইউসি কার, মানে কার? আচ্ছা, পরে এসেছেন। আর আরেকজন?
আর সুবোধ চ্যাটার্জি ছিলেন আঠারো ডিবি।
আচ্ছা, এই অশোক বাবুকে কি তারা কি ফোন করে নাকি আপনারা ফোন করেন?
না না, উনি মর্নিং ওয়াকে বেরিয়েছিলেন, তারপর উনি এসে দেখেছেন যে আমাদের বাড়িতে রেড হয়েছে, উনি ঢুকেছেন বাড়িতে।
এরা কতদিন ধরে এই আবাসনে থাকে জানেন?
হ্যাঁ, অনেক দিন, আমরা তো পাঁচ বছর ডিউটি করছি, ওনারা পাঁচ বছরও দেখছি ওনারা এখানে আছেন।
কি করেন, কি ব্যবসা জানেন?
ব্যবসা, সবাই ব্যবসা। জানা সেটা আমরা জানি না।
বাড়িতে ফ্ল্যাটে, এই দুজনের ফ্ল্যাটে কারা কারা থাকেন বা কোনো কখনো কোনো ভিআইপিদের আসতে দেখেছেন কিছু?
না না না, ওগুলো আমরা বলতে পারবো না।
মানে ফলো দেখ,
কেউ গেস্ট হিসাবে কেউ আসলে আসতে পারে।
বা কোনো ভিআইপি, কোনো মিনিস্টার, কোনো গেস্ট হিসাবে কখনো দেখেছেন?
না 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 না, সেরকম কিছু কেউ আসে না। আর যদিও আসে, ওনাদের গেস্ট হিসাবে কেউ আসে, ওরা আমরা নামটাও জানি না, চিনিও না,
কি মনে করছেন?
আমরা জানি না, ওসব আমরা বলতে পারবো না।
একদমই, যেটা এখানকার যারা নিরাপত্তা রক্ষীরা রয়েছেন এই আবাসনে, তারা কিন্তু জানানো ভোরবেলা সাড়ে পাঁচটা নাগাদ কিন্তু অফিসাররা আসেন এবং দুটো ফ্ল্যাটে, অর্থাৎ অশোক জাদুকা তিনি কিন্তু মর্নিং ওয়াকে গেছিলেন, তিনি সেই মুহূর্তে কিন্তু আবাসনে ছিলেন না, সুবোধবাবু ফ্ল্যাটে ছিলেন। তারা এসে সোজা নিরাপত্তা রক্ষীকে প্রশ্ন করেন যে এই দুজনের ফ্ল্যাট কোথায় আছে দেখিয়ে দাও। তারা উপরে যান এবং নিরাপত্তা রক্ষী যারা রয়েছেন কেন্দ্রীয় বাহিনীর, তাদেরকে সঙ্গে নিয়ে ওপরে যান এবং তারপরে কিন্তু।
একেবারে অর্থাৎ মণিকলার আবাসনে দুই ব্যবসায়ী, একদিকে অশোক ইয়াদুকা এবং সুবোধ ছ্যাঁচড়, এই দুজনের বাড়িতে এই মুহূর্তে তল্লাশি অভিযান চলছে। একেবারে বিক্রান্ত, তুমি নজর রাখো এবং আমাদের সঙ্গে থাকো। অন্যদিকে ডালহাউসিতে রাজেশ দোষী নামক এক চার্টার্ড অ্যাকাউন্টেন্টের অফিসেও চলছে তল্লাশি অভিযান, চলছে জিজ্ঞাসাবাদ। আমাদের সঙ্গে নেতাজি রোড থেকে রয়েছেন, আমাদের নেতাজি ঘোষ রোড থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি সুস্মিত মজুমদার। সুস্মিত, তুমি সেখানে রয়েছো এবং ইতিমধ্যেই রাজেশ দোষী তার অফিসে চলছে এই তল্লাশি অভিযান, এখনো পর্যন্ত কি আপডেট, সেখানকার কি ছবি?
দেখো, একেবারে এই N S road, seventy seven N S road, Netaji Subhash road, সেখানে তার দপ্তর রয়েছে, সেখানে তার অফিস রয়েছে। মূলত এই অফিসের যারা কেয়ারটেকার তাদের সঙ্গে আমরা কথা বলেছিলাম, তার থেকে জানতে পারা গিয়েছে যে ইনি কিন্তু চার্টার অ্যাকাউন্টেন্ট এবং সেই চার্টার অ্যাকাউন্টেন্টের অফিস এটি, এবং সেই কারণে এই জায়গায় খানা তল্লাশি। মূলত সূত্রের খবর যেটা, এটা কিন্তু নিয়োগ দুর্নীতি মামলার সঙ্গে যুক্ত তিনি আছেন কিনা, আর সেই বিষয় কিন্তু খতিয়ে দেখার জন্য, যেহেতু আদালত কিন্তু জানিয়ে দিয়েছেন এই মামলার দ্রুত নিষ্পত্তি করতে হবে, সেই কারণে কিন্তু তৎপর আজ সকাল থেকে কিন্তু নটি জায়গায় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা তারা তল্লাশি চালাচ্ছেন। শুধুমাত্র এই রাজেশ দোষীর অফিসেই নয়, তার কিন্তু বাড়ি যেখানে রয়েছে মানিকতলা মানিক স্কোয়ারে, সেখানেও কিন্তু তদন্ত চলছে এবং সেখান থেকেও যদি তাকে পাওয়া যায় আর সেখান থেকে তাকে এখানে নিয়ে আসা হতে পারে, এমনটাই কিন্তু সূত্রের খবর। এবং তারপর এখানে নিয়ে আসার পর তার যেখানে ইলেকট্রনিক্স ডিভাইস রয়েছে সেই ডিভাইসগুলো ওকে খুলে দেখা হবে। সেখান থেকে তারা যে তথ্য চাইছে, অর্থাৎ যে তথ্য অনুসন্ধান করছে, যে তথ্য অনুসন্ধান করার পর যেগুলো পাওয়ার পর আদালতে যেগুলো জমা দিলে যে নিয়োগ দুর্নীতি মামলার নিষ্পত্তি হতে পারে বা তারা মূল জায়গায় পৌঁছাতে পারে, সেই জায়গাটা কিন্তু তারা তৎপর রয়েছে। এবং সেই কারণেই কিন্তু আজজন ছজনের প্রতিনিধি দল একটি এই ইতিমধ্যে এনএস রোডের যে বহুতল রয়েছে সেই বহুতলের তিনতলায় যে অফিস রয়েছে রাজেশ দোষী, তার সেই অফিসে এসছেন, এসে পৌঁছেছেন এবং যে কেয়ারটেকার রয়েছেন সেই কেয়ারটেকারকে তালা খুলে দিতে বলা হয়েছে, কেয়ারটেকার তালা খুলে দিয়েছে। ইতিমধ্যে কিন্তু ভেতরে তল্লাশি চলছে এবং ভেতরে এর থেকে সমস্ত যারা ছিল ওই যেহেতু এটা অফিস এলাকা বলা যেতে পারে, এখানে অনেক অফিস রয়েছে, সেই অফিসের মধ্যে এখনো পর্যন্ত দশটা না বাজলে কেউ আসে না, সেহেতু এখন পুরো ফাঁকাই রয়েছে, কেউ নেই। তবে পরবর্তীকালে যে আশেপাশে যে অফিসগুলো রয়েছে সেই অফিসের যা তাদের প্রবেশ করতে দেওয়া হয় কিনা কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা তারা বা কেন্দ্রীয় বাহিনীর যারা রয়েছে তারা সেই বিষয়টা দেখা। তবে এই মুহূর্তে কিন্তু শুধুমাত্র যে রাজেশ দোষী তার অফিস, তার অফিসেই তল্লাশি চলছে এবং যেহেতু তিনি এখানে নেই, তাকে এখানে পাওয়া যায়নি, সেই কারণে কিন্তু তার বাড়িতেও প্রতিনিধি দল একটি গিয়েছে এবং সেখান থেকে যদি তাকে পাওয়া যায় এবং তারপর তাকে নিয়ে আসা হবে এখানে, এমনটাই সূত্রের খবর। এখানে নিয়ে আসার পর এইখানে যে সমস্ত ডকুমেন্টস রয়েছে সেখানে সেগুলো তারা কালেক্ট করবেন এবং যে ইলেকট্রনিক্স ডিভাইসগুলো তিনি ব্যবহার করেন অর্থাৎ অফিসে এবং বাড়িতে, সেই সমস্ত কিছু তাদের যে যা প্রয়োজন সেগুলো তারা কালেক্ট করবেন। কালেক্ট করার পর তারা কিন্তু নিয়ে যাবেন এবং পরবর্তীকালে কিন্তু সেগুলো আদালতে হাজির করবেন। তনুশ্রী,
যে ছবি আমরা দেখতে পাচ্ছি, সকাল থেকে তল্লাশি অভিযান চলছে, তুমি যেখানে রয়েছো তার চারদিকের ছবিটা একবার দেখতে চাইবো যে নিরাপত্তা বাহিনীরা সেখানে রয়েছেন ইতিমধ্যে মোতায়েন।
একেবারে আমার ভিডিও জার্নালিস্ট আমি তন্ময়কে দেখাতে বলবো যে নিরাপত্তা বাহিনীরা কিন্তু এখানে রয়েছে এবং পাশাপাশি কিন্তু পুরো যে বিল্ডিং রয়েছে সেই বিল্ডিংয়ের এর দুদিকেই কিন্তু একদম ঘিরে রাখা হয়েছে এবং যেহেতু বাইরের যাতে কোনো লোক এখানে প্রবেশ করতে না পারে এবং ভেতরের থেকে যাতে কেউ বাইরে বেরিয়ে যেতে না পারে, কিন্তু ভেতরে থাকার বিষয় নয়, তার কারণ মূলত এটা অফিস এলাকা রয়েছে, সেই কারণে অফিসের মতনই ইউজ হতো দশটা এবং পরে অফিস খোলা হয় এবং তারপরে সেটা বন্ধ করে দেওয়া হয়, সেই কারণে কিন্তু এখন এই মুহূর্তে যে অফিসের মতন লোকেশন রয়েছে সেই কারণে কিন্তু এখানে যা লোকেশন রয়েছে সেখানে কিন্তু সাধারণ মানুষ নেই বললেই চলে এবং সেই কারণে কিন্তু
কিছু নেই, পুরো ফাঁকা।
এই ভগবান দা,
যে রয়েছে, যে সাধারণ মানুষ যারা যাচ্ছেন তাদের কিন্তু কথা বলার চেষ্টা করছে, এলাকায় যারা রয়েছেন কথা বলার চেষ্টা করছে।
এই ভগবান দা, कहाँ जाओ, कहाँ जाएंगे आप?
দাঁড়া, দাঁড়া,
এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট। আরে এগুলো কেন করে রাখো না, কোথায় যাবে?
চলো, রোল রোল রোল।
Joshi and company, Joshi and company,
हाँ, Russian company किसका है वो?
Rajesh Joshi
कहाँ है वो?
सर घर में होंगे।
अच्छा, किसका कंपनी है ये?
ये राजेश जोशी का कंपनी, जोशी एंड कंपनी।
ये क्या करते हैं?
ये टाटा नहीं में ये इनकम टैक्स पार्टनर है।
अच्छा, तो यहाँ पर तो आज रेड हुआ है, आप क्या लाए हैं?
अब कुछ लाए नहीं, हमको फोन आया, हम ऑफिस खोलने आए।
आप काम काम करते हैं?
हाँ, पियन पियन पियन
क्या काम करते हैं वो? हाँ, अच्छा, यहाँ पे कौन कौन आता था इस कंपनी में? कोई मंत्री मंत्री लोग आते थे?
ना सर,
हाँ, इसके पहले कभी रेड हुआ?
ना
हाँ, राजेश जी आते हैं ऑफिस में?
ना। हाँ सर, उनका घर भवनपुर।
घर किधर है उनका? भवानीपुर में। उनका नंबर थोड़ा दीजिए ना।
ঠিক আছে, একদমই দেখো যে এই রাজেশ যোশী তার পিয়ন, তিনি ইতিমধ্যে এসে
हाँ, नंबर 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 बोलिए।
এই এক সেকেন্ড একটু বুমটা দিয়ে দিই।
পৌঁছেছেন। তার কারণ enforcement ডিপার্টমেন্টের যারা তারা এখানে তাকে ডেকেছেন এবং ডাকার পর তিনি এসেছেন যে যেহেতু তার তালা খোলা ছিল না, সেই তালাটা খুলতে হবে এবং সেই তালা খোলার জন্যই কিন্তু তার যে পিয়ন রয়েছেন তাকে কিন্তু ডেকে পাঠানো হয়েছে এবং তিনি ইতিমধ্যেই পৌঁছেছেন।
Nine eight
এরপরে কিন্তু সেই অফিসের তালা খোলা হবে। অফিসের তালা খোলার পর।
একেবারে আপনারা দেখছেন ডালহৌসির ছবি। নেতাজি সুভাষ রোডে রাজেশ দোষীর অফিসে চলছে তল্লাশি অভিযান। ইতিমধ্যে আপনারা দেখছিলেন পিয়ন, অর্থাৎ রাজেশ দোষীর অফিসের পিয়ন, তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছিল। আমরা চেষ্টা করছিলাম তার কাছ থেকে জানার তথ্য। তিনি যেমনটা জানাচ্ছিলেন যে সকাল হতেই সেখানে পৌঁছে যান ইডির আধিকারিকরা এবং যেহেতু দরজায় তালা দেওয়া ছিল সেই কারণেই ডেকে আনতে হয় তাকে এবং তারপরে কিন্তু তল্লাশি অভিযান শুরু হয়েছে এবং অন্যদিকে রাজেশ দোষীর বাড়িতেও চলছে তল্লাশি অভিযান। পাশাপাশি আমরা চলে যাব আমাদের প্রতিনিধি বিক্রান্ত রায় আমাদের সঙ্গে বেঙ্গল কেমিক্যাল চত্বর থেকে রয়েছে, চলে যাব বিক্রান্তের কাছে। বিক্রান্ত, মণিকলা আবাসনে ইতিমধ্যেই দুই ব্যবসায়ীর বাড়িতে ইডির আধিকারিকরা পৌঁছেছেন, এখনো পর্যন্ত কি আপডেট, কি ছবি?
থোড়া তামিজ সে বলিয়ে না। দেখো, এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু এখানে যারা রয়েছেন, এখানকার যারা সেক্রেটারি, তারা কিন্তু মিডিয়াকে এই মুহূর্তে বাইরে বার করে দিতে চাইছেন। ভেতরে কিন্তু তল্লাশি এই মুহূর্তে চলছে, সেই ছবিটা আমার ভিডিও জার্নালিস্ট উজ্জ্বল দেখাচ্ছে, তাদের কিন্তু বাইরে বার করে দেওয়া হচ্ছে এই মুহূর্তে মিডিয়া কেন এই এবং যেহেতু ভেতরে ইডি তল্লাশি চলছে বর্তমানে দাঁড়িয়ে, তারপরেও যে পুলিশরা এসছে সেই পুলিশরা, আমার ভিডিও জার্নালিস্ট উজ্জ্বল দেখাতে দেখাতে বলবো যে পুলিশরাও কিন্তু ঘটনাস্থলে এসেছিল। উজ্জ্বলকে বলবো যে একটু বাইরের দিকে আসতে, কারণ এখানকার যারা রয়েছেন অফিসার কেন বাইরে বার
আরে আরে ওনার আমাদের এদের নিয়ম মানতে হবে।
এবং পরিষ্কার তারা কিন্তু জানাচ্ছেন তাদেরকে বাইরে বার করার জন্য কিন্তু বলছে। এই মুহূর্তে কিন্তু যে ছবি দেখাচ্ছে, এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু NKTV Bangla যে লাইভ পর্দায় চলে চলছে, লাইভে চলছে, তার মধ্যেও কিন্তু যারা সেক্রেটারি যারা রয়েছেন এই আবাসনের, তারা পরিষ্কার বলছেন যে মিডিয়ার এখান থেকে বাইরে, কিন্তু এই মুহূর্তে ভেতরে তল্লাশি চলছে। সেই ছবিটা দেখানো দেখাতে দেখাচ্ছে এই মুহূর্তে উজ্জ্বল। এবং এই দুটি আবাসন, এই যে আবাসনের দুটি, অর্থাৎ একটা হচ্ছে দক্ষিণা এবং একটা হচ্ছে উত্তরা, এবং এই দুটিতে কিন্তু তল্লাশি চলছে। এবং এই মুহূর্তে যে ছবিটা দেখাচ্ছে আস্তে আস্তে যে দুটি ফ্ল্যাটে আবাসনে তল্লাশি চলছে।
রাজীব, মণিকলা আবাসনে যারা এই মুহূর্তে নির্দেশ দিচ্ছিলেন যাতে সেখানে কোনো মিডিয়া কভারেজ না হয়, তারা কি পুলিশ কর্মী?
বাইরে বাইরে না, এই মুহূর্তে দাঁড়িয়ে তারা কিন্তু যারা এই ফ্ল্যাটের আবাসনের সেক্রেটারি থেকে আরম্ভ করে প্রেসিডেন্ট, যারা এই আবাসনের দায়িত্ব থাকেন, তারা এই মুহূর্তে আবাসন তারাই কিন্তু এই নির্দেশ দিচ্ছেন।
আচ্ছা
তাদের নিরাপত্তা রক্ষী অর্থাৎ যারা সিকিউরিটি এখানে কাজ করেন তাদেরকে পরিষ্কার বলছেন যে এই মুহূর্তে বাইরে যেতে, ভেতরে কোনোভাবে কোনো কিন্তু না। কিন্তু যে ছবি যে ছবিটা না দেখানো হচ্ছে যে ভেতরে সেই ভেতরে কিন্তু ইডির আধিকারিকরা তারা কিন্তু তল্লাশি ইতিমধ্যেই চালাচ্ছে।
বিক্রান্ত, যে ছবি আমরা দেখতে পেলাম আবাসনে, মণিকলা আবাসনে ইডির তল্লাশি অভিযান চলছে দুই ব্যবসায়ীর বাড়িতে, একদিকে অশোক ইয়াদুকা এবং অন্যদিকে সুবোধ সাঁচর, দুই বাড়িতে ব্যবসায়ীর বাড়িতে ইডির তল্লাশি অভিযান চলছে। সেই ফ্ল্যাটে অর্থাৎ মণিকলা আবাসনে সেক্রেটারি যারা, তারা কিন্তু সেখানে ঢুকতে বারণ করে দিলেন এবং সঙ্গে সঙ্গে দরজা বন্ধ করে দিলেন। এই ইতিমধ্যে আমরা দেখছি বিভিন্ন জায়গায় তল্লাশি অভিযান, কলকাতার নটি জায়গায় একযোগে তল্লাশি অভিযান। একদিকে আমাদের প্রতিনিধি বিক্রান্ত রায় আমাদের সঙ্গে ছিলেন মণিকলা আবাসন থেকে, অন্যদিকে আমাদের প্রতিনিধি সুস্মিত মজুমদার ডালহৌসিতে রাজেশ দোষীর অফিস চত্বর থেকে ছিলেন। দুজনকেই ধন্যবাদ জানাই।